আরে রুমের এত ভাড়া, কি করে থাকবো দীঘাতে? 1000-2000 টাকার নিচে কোনো রুমই নেই। ভাবছি কলকাতা ফিরে যাই, এই তো বাইকটা রয়েছে, চলে যাই।
হ্যালো, আরে বন্ধু, ওল্ড দীঘাতে আমি 500 টাকায় রুম পেয়ে গেছি বন্ধু।
কি কি পাগল ঠাগল হয়ে গেল নাকি?
500 টাকায় রুম পেয়ে গেছি।
500 টাকা নাকি রুম পেয়ে গেছে?
ভাই 500 টাকার মধ্যে থাকা আর খাওয়া দিয়ে ওল্ড দীঘাতে রুম পেয়ে গেছি, ঠিক আছে? এখন রেডি হয়ে চান করতে যাচ্ছি।
এ দাদা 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 শুনুন শুনুন শুনুন, কি বলছেন আপনি?
হ্যাঁ বলুন।
থাকা খাবো নাকি 500 টাকা?
হ্যাঁ, থাকা আর খাওয়া দিয়ে, থাকা খাওয়া দিয়ে 3 বেলা থাকা খাওয়া দিয়ে 500 টাকাতে মা দুর্গা গেস্ট ইনে রুম পেয়ে গেছি।
ইয়ার কি মারছেন নাকি?
ঠিক আছে, বিশ্বাস না হচ্ছে চলুন আমি কথা বলিয়ে দিচ্ছি আপনার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন এখন?
এখন তো এই তো পায়ে হেঁটে চান করতে যাচ্ছি, এই সামান্য একটুকুই।
মানে কি সি বিচ কি সামনে?
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে 4 থেকে 5 মিনিটের হাঁটা ডিস্টেন্স।
মানে ভাবা যায়, মানে এটা কে মালিক, কে মালিক, কে মালিক কে?
ঠিক আছে চলুন কথা বলে নেবেন।
আচ্ছা দাদা, আপনি অবাক হয়ে যাচ্ছেন, এই সেই মা দুর্গা গেস্ট ইন, দেখুন এই যে মোবাইল নাম্বার, ভিতরে সব কিছু ডিটেলস বলে দিচ্ছি আপনাকে।
খাওয়া দাওয়া? হ্যাঁ আমি তো অবাক হয়ে যাচ্ছি। এটা কি মানে আপনি কি মালিক?
হ্যাঁ নিজে আসুন, আপনি আসুন, ভিতরে সব ডিটেলস বলছি আপনাকে।
কি বলছেন, সামনে নাকি সমুদ্র রয়েছে?
হ্যাঁ, বিশ্বাস যদি না হয় ট্রাই করে দেখতে পারেন, আমি কি সব ফেক বলছি?
মানে থাকা খাওয়া দুটোই 500 টাকা?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 499, ট্রিপল শেয়ারিং, মানে একটা রুমে তিনজন থাকবে, খাওয়া প্লাস থাকা দিয়ে 499।
হ্যাঁ
আর যদি ডবল শেয়ারিং হয় তাহলে 599, অনলি নন এসির ক্ষেত্রে। আর এসির ক্ষেত্রে হলে ডবল রেটে দুজন থাকবে, ওটা হলো 799।
কিন্তু কি করে দিচ্ছেন দাদা 499-এ? তো আমি তো খুঁজে আসলাম পুরো digha, আর সমুদ্র তো কাছেই রয়েছে, কি করে দিচ্ছ?
অবশ্যই আমাদের হোটেলটা না লস নয়, শুনুন আমাদের ব্যাপার কি, কাস্টমারের ফ্যাসিলিটি দিতে চাই, একবার জায়গায় দুবার, দুবার জায়গায় তিনবার, আমরা সেটাই চাই।
মানে তোমার লস হচ্ছে, মানে লাভ হচ্ছে কি? আচ্ছা, মানে তোমার প্রফিটটা একটু মার্জিনটা কম হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আমার মার্জিন কম হোক, কাস্টমার যেন বারে বারে আসতে পারবে।
আচ্ছা এই ব্যাপার।
হ্যাঁ, আমাদের হোটেলটা ফ্যামিলি এবং কাপল ফ্রেন্ডলি হোটেল।
কিন্তু তাও মানে আচ্ছা, পেট ফ্রেন্ডলি কেউ যদি ডগস আর ক্যাট নিয়ে আসে তাহলে কি অ্যালাউ আছে?
হ্যাঁ, সব আমাদের হোটেলে সবই অ্যালাউ, সিঙ্গেল পার্সন টোটাল ডে আমাদের অ্যালাউ।
অসাধারণ। কিন্তু একটা কথা বলুন, আপনি যে বলছেন থাকা আর খাওয়া, এবার খাওয়ার মধ্যে আপনি কি দিচ্ছেন? শুধু লাঞ্চ নাকি ব্রেকফাস্ট?
খাবার না, আমাদের খাবার বলতে তিনবার আইটেম আছে।
আচ্ছা
সকালে ধরুন ব্রেকফাস্ট আছে, লুচি তরকারি, ডিম টোস্ট, ভাত টোস্ট, ব্রেকফাস্ট হয়ে গেলো।
আচ্ছা, ব্রেকফাস্ট হয়ে গেল।
লাঞ্চে থাকবে মাছ, ভাত, দুরকম সবজি, ডাল, চাটনি, পাঁপড়, রুই মাছ কিংবা কাতলা মাছ।
মাছ বলতে কি মাছ দিচ্ছেন আপনি? 499 আবার রুই মাছও দিচ্ছেন?
হ্যাঁ, যদি আবার রুই কাতলা যদি না খেতে চাই, তার সঙ্গে থাকছে ভোলা, যে কোনো একটা।
ভোলা মাছ? কি বলছে দাদা, ভোলা মাছ?
হ্যাঁ, তিনটের মধ্যে আইটেমের মাছের মধ্যে যে কোনো একটা মাছ আপনি পাবেন অটোমেটিক।
আচ্ছা, আর
যদি আপনি মাছ না খেতে চান তাহলে ডিম থাকছেই, ডবল ডিম।
আচ্ছা, আর ভেজের কোনো অপশন আছে যারা ভেজ খায়?
যদি আপনি ধরুন কোনো কাস্টমার এসেছে পিওর নিরামিষ, তার জন্য অপশন আছে, আমাদের সামনে ইস্কন মন্দির আছে, ওখান থেকে পুরো নিরামিষ আইটেম পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, কি অপশন আছে? হ্যাঁ, ভাবা যায়, কি সব দিচ্ছেন দাদা, পুরো ধামাকা অফার দিচ্ছেন, মাথা খারাপ হওয়ার মতন অফার।
ঠিকই বলছি দাদা, অবশ্যই অবশ্যই।
আর ডিনারও দিচ্ছেন?
হ্যাঁ, ডিনার সাথে বিরিয়ানি।
ডিনারে কি থাকছে তাহলে? বিরিয়ানি? কি কাউয়া বিরিয়ানি দিচ্ছ নাকি?
হ্যাঁ, আপনি অবাক হয়ে যাচ্ছেন মনে হচ্ছে।
কাউয়া বিরিয়ানি দিচ্ছে।
ইয়েস, আপনি শুনুন, একবার আমার হোটেলে খেয়ে দেখুন, তারপর বলুন বিরিয়ানি কি অন্য বিরিয়ানি, আপনি নিশ্চিন্তে থাকুন।
হ্যাঁ, আচ্ছা, কি মাংসটা কি ভালো মাংস তো মানে?
অবশ্যই লেগ পিস থাকবে, হ্যাঁ, তার সঙ্গে না না ওইরকম চিটিংবাজি হোটেল, আলু থাকবে, সঙ্গে ডিমও থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে কি মাংস, লেগ পিস থাকবে? আমি তো বললাম ছোট পিস বোধহয় দেবে, তার সাথে কি আলুও থাকবে? কি বলছে, আমি এটা বিশ্বাস করতে পারছি না, আমি এটা কি সত্যি?
অবশ্যই আপনি আজকে এসেছেন, আমরা হোটেলে থেকে দেখুন, যদি খারাপ লাগে তা আপনি বলবেন।
হ্যাঁ, রুমের অবস্থা কি, মানে নিট অ্যান্ড ক্লিন আছে তো? মানে হাইজিন মেনটেন করছেন তো, নাকি যাতা রুম দিয়ে দিচ্ছেন?
একদম 24 ঘন্টা অবশ্যই। না সবই দেখুন, আমি বলে দিচ্ছি আপনাকে, আমার সারাদিন তিনবার রুম সার্ভিস হয়।
আচ্ছা
সকালে, দুপুরে এবং সন্ধ্যায়।
ওরে বাবা, আচ্ছা, হুম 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 হুম,
দুপুরে মানে কি, ও চান করার পর রুম কাদা হয়ে যায়, তার জন্য সার্ভিস হয়। সকালে তো অটোমেটিক সার্ভিস করতে হয়। বিকেলে যদি কোনো কাস্টমার ধরুন যাওয়ার আগে নোংরা হয়, তার জন্য সার্ভিস হয়। তারপরে আমাদের স্পেশাল জিনিস রয়েছে, ইলেকট্রিক চলে গেলে জেনারেটার, 24 ঘন্টা সিসিটিভি, ওয়াইফাই, রুমের মধ্যে টিভি, হ্যাঁ,
কি রয়েছে আরো? ওয়াইফাই? এই প্রাইস আবার ওয়াইফাইও দিচ্ছ?
A to Z।
ভাই মানে আপনাকে তো আপনার নামটা বলুন দাদা, আপনার চরণটা কোথায় দাদা?
আমার নাম শ্যামচাঁদ সাহু।
একটু চরণটা দিন দাদা।
না সরি সরি, না না নেই।
বলে সিরিয়াসলি বলে যা অফার দিচ্ছ মানে আমার
আপনি আমাদের অফার ধামাকা অফার, অনলি আজকে নয়, 365 দিন আমাদের পাবেন, A to Z।
মানে শনিবার রবিবার দিন কি বলছে, শনিবার রবিবার তো সব জায়গায় দাম বেশি, কারণ অফারগুলো থাকে মানডে টু ফ্রাইডে বা মানডে টু থার্সডে।
হ্যাঁ শুনুন, আমি বললাম আপনাকে কি, আমাদের হোটেলটা না, আমাদের 365 দিন। এবার কি বলুন দেখি, সিজনে একটু বাড়তে পারে কিংবা একটু কমতে পারে।
হ্যাঁ
আমি চাই তাও কাস্টমারের কাছে সেম টু সেম রাখার জন্য, সেম রাখার জন্য।
দাদা একটু নাম্বারটা বলে দিন আমাদের দর্শকদেরকে, বলে দিন
আমাদের নাম্বারটা আছে 9593558750। আবার একখানা নাম্বার রয়েছে 9641494563।
দাদা। আরেকটা জিনিস আমি বলছি, অনেকে তো ভিডিও করে, ফোন করলে নাকি ফোন রিসিভ করেন, আপনারা ফোন রিসিভ করেন তো টাইমে?
বলুন। হ্যাঁ, আমার দাদা 24 ঘন্টা যখনই কল, মানে একটা কলেতে আমি ফোন তুলব, রাত্রি 2টো বাজে, 3টে বাজে, 1টা বাজে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার একটা নিয়ম আছে কি, ভোর 5টার সময় গেট বন্ধ, রাত্রি 10:30টায় গেট বন্ধ।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এবার রাত্রি 10:30টার পরে যদি আমি বেরোবেন বলেন, তখন কিন্তু আপনাকে পুরো চেক আউট করে বেরোতে হবে।
হুম, বুঝতে পেরেছি।
কেন আপনি কোনো ঝামেলা হয়েছে তখন আমি হোটেলে ঝামেলা চাই, আমার সব ফ্যামিলি এবং কাপল ফ্রেন্ডলি হোটেল।
হুম, কাপল ফ্রেন্ডলি। আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে সিকিউরিটির কি ব্যাপার আছে, সিসিটিভি ক্যামেরা এসব ইনস্টল করা আছে তো?
হ্যাঁ, সে তো অবশ্যই, চারদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, ওয়াইফাই আছে, আমাদের 24 ঘন্টা সার্ভিসও আছে, কোনো আপনার নিশ্চিন্ত থাকতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম।
রুম আমার পরিষ্কার ক্লিন।
টোটাল কটা রুম আছে আপনাদের?
আমার টোটাল রুম আছে 20খানা।
20খানা রুম রয়েছে। আর কজন থাকতে পারবে?
হ্যাঁ, তার মধ্যে double bed, double bed, single bed, 6 bed.
হ্যাঁ আচ্ছা, এবার খাওয়া দাওয়া তো হবেই। আমি তো খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, হয়রান, দেখতেই পাচ্ছেন পুরো ঘাম ঝরছে, মানে আমি সারা মানে পুরো digha ঘুরে আসলাম এত সস্তায়, আমি কিন্তু এখন অবধি রুম পাইনি।
অবশ্যই সেটাতে বই। ঠিক আছে, আপনি এখন চেক ইন করুন, চেক ইন করে আমি এখন রুমে যাচ্ছি আপনাকে।
হ্যাঁ আচ্ছা, এবার চলুন, এবার রুমে যাওয়া যাক, রুমটা একবার দেখে নিই, তারপরে একটু খাওয়া দাওয়া কি কি রয়েছে, আর আপনি যা যা বলছেন সত্যি কি আপনি দিচ্ছেন নাকি স্ক্যাম বাজি করছেন সেটা আমাকে তো দেখতে হবে।
চলুন, ঠিক ঠিক আছে, চলুন। অবশ্যই আমাদের মেনু কার্ড দেখাচ্ছি আমরা, এক মিনিট, আপনাকে আমি মেনু কার্ড দেখাচ্ছি। দেখুন, আমার চিটিংবাজি কিছু নেই, এখানে মেনু কার্ড রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনু, হ্যাঁ
মা দুর্গা গেস্ট ইন ফুডিং অ্যান্ড লজিং, আমার মোবাইল নম্বর।
হ্যাঁ,
সকালে যাচ্ছে 8:30 থেকে 10টা।
আচ্ছা,
ব্রেকফাস্ট আছে ডিম টোস্ট, বাটার টোস্ট, লুচি তরকারি।
বাহ,
দুপুরে আছে 1:30 থেকে 3টে, ভাত, মাছ, দুরকম সবজি, ডাল, চাটনি, পাঁপড়।
আচ্ছা
এবার যদি নিরামিষ তাহলে অবশ্যই রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন রাতে লেখা আছে, দেখুন 9টা থেকে কিন্তু 10:30।
আচ্ছা, ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিকেন বিরিয়ানি, ভেবেছিলেন আপনি মিথ্যা বলেছি, তাহলে দেখুন চিকেন বিরিয়ানি, চিকেন থালি, চিকেন রুটি, তড়কা রুটি, রুমালি চিলি চিকেন।
আচ্ছা, ভাবা যায়, 4 পিস, আবার 4 piece chicken, Chilli chicken,
হ্যাঁ, yes. আমি প্রথম বললাম কি, আমার টাকা কম দরকার, কিন্তু সার্ভিস বেশি, আমার কাস্টমার বেশি দরকার, আমার লোভ কম।
ভাবা যায় দা। আচ্ছা আরেকটা জিনিস আমাকে বলে দিন যে যদি কেউ বাসে বা ট্রেনে আসে তারা কি করে আসবে এখানে?
হ্যাঁ বলুন। ওই যে আমার নাম্বারটা যে বললাম, এই নাম্বারে আমাকে ফোন করবে, আমি ওদেরকে ধরুন স্টেশন নিয়ে এলে স্টেশন থেকে আমি ড্রপ করে নেবো।
হ্যাঁ ঠিক আছে,
বা ইয়েস, ধরুন কি বলুন দেখি, না না কিছু পে করতে হবে, ধরুন 20 টাকা করে ভাড়া।
পিক আপ ড্রপ সার্ভিসও আছে? কি বলছেন, ওটা কি ফ্রি অফ সার্ভিস নাকি কিছু কিছু প্রাইস? আচ্ছা হ্যাঁ
এবার আপনি যখন দীঘার বুকে অন্য টোটোওয়ালা ধরবেন, ওর চার্জ বেশি নেয়।
হুম আচ্ছা,
আবার আমি বললে আমি ওটা ওখানে অটো পাঠিয়ে দিলাম, আপনি ওখানে পে করে দিলেন, খুব কমই।
বাপরে, মানে এত কিছু দিচ্ছেন দাদা।
ইয়েস, আমি 24 ঘন্টা সার্ভিস নিট অ্যান্ড ক্লিন পুরোটাই পাবেন। আবার আপনি আজ থেকে দেখুন, আপনি তো বলছেন 2000 3000 রুম রেট, আমার না নাই 499 খাওয়া দাওয়া।
আচ্ছা উইথ ফুড। আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ ইয়েস, কোনো বলছিলাম কোনোটা কাস্টমার এলো, অনলি রুম নিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা। দেখুন আমার মেনু কার্ড, মা দুর্গা গেস্ট ইন, এই দেখুন মা এ টু জেড।
কি কি রয়েছে? লাচ্ছা পরোটা এক পিস 25 টাকা, মানে খুব রিজনেবল প্রাইসে আছে।
ইয়েস, এই দেখুন লাচ্চা পরোটা, রাধা বল্লভী, পুরি সবজি, কচুরি, রুই মিল, মাছ মিল, কাতলা মিল, ডিম মিল।
হুম হুম, মানে আপনাদের থালি সিস্টেমও আছে।
ইয়েস, ধরুন আপনি একটা কোনো একটা গেস্ট এলো, অনলি রুম নেবে, প্যাকেজে নেবে না, রুম দিলাম, নিজে নিলে
বাহ, হ্যাঁ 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 আচ্ছা, তো এক থালির দাম কত আছে? এক থালি বা ফিশ থালি রুম?
এই তো ধরুন পিস থালি আপনার আছে, রুই মিল যদি নেন স্পেশালটা আছে আপনার 100 টাকা, বড় সাইজের পিসটা, আর ছোটো পিসটা আছে আপনার 80 টাকা।
আচ্ছা, মানে কি বড় সাইজের পিস থাকবে? বাহ, ভাবা যায় 80 টাকায় আপনারা মাছ ভাত খেয়ে পেয়ে যাচ্ছেন।
এইখানে দেখুন সামান্য দেখা দেখুন, এই ইলিশে দেখুন দু রকম অপশান আছে।
ইলিশও রাখো আবার।
ইয়েস, এই দেখুন 250, 300, ওই ছোট ছোট সাইজ, বড় সাইজ।
এটা কি ডিফারেন্সটা কি আছে? 50 টাকা ছোট সাইজ, একটু বড় সাইজ। আচ্ছা আচ্ছা
এই দেখুন বিরিয়ানির ক্ষেত্রে দেখুন, এই চিকেন বিরিয়ানি 100 টাকা, 140 টাকা, ঠিক আছে, হাফ আর ফুল নয়, ছোটো একটা এক পিস চিকেন, ওটা ডবল চিকেন।
আচ্ছা, হাফ আর ফুল নাকি? আচ্ছা আচ্ছা, ডাবল চিকেন। আচ্ছা,
এই পুরোটা দেখুন আমার থেকে চিটিং বাই দেখুন মা দুর্গা গেস্ট ইন। আপনি যদি ভুল ভাবতেন তাহলে এখানে মা দুর্গা গেস্ট ইন থাকতোই না, তাহলে আমি কিন্তু পুরো খারাপ রেখেছি।
অসাধারণ ব্যাপার, মানে নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই, না না একদম একদম সঠিক।
আমি কাস্টমারকে সবসময় আসার আগে আমি এখানে এন্ট্রি করাই, তবে দেখে নিন।
ওকে ঠিক আছে, চলুন এবারে রুমটা দেখে যাই।
চলো এবার রুমটা দেখাচ্ছি, চলো।
এবার আপনাদেরকে একটা রুম দেখাচ্ছি। যদি আপনার গ্রুপে আসেন, মানে 6 জন বা 10 জন যদি আসেন, এই রুমে থাকতে পারেন। দেখুন টোটাল এখানে 3খানা বেড রয়েছে, আপনারা এখানে আরামসে 8 থেকে 10 জন কিন্তু থাকতে পারবেন। দুখানা ফ্যান রয়েছে, লেফট সাইডে একটা ড্রেসিং টেবিল আছে, এসি পেয়ে যাবেন, ডাইকিনের একটা এসি আছে। এই পাশটা দেখুন সিটিং অ্যারেঞ্জমেন্ট, বসার জন্য জায়গা করে দেওয়া রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে। এই পাশে আপনারা একটা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, স্যামসাংয়ের একটা 28 ইঞ্চের টিভি রয়েছে। আর এই পাশটাতে আপনারা কমন বাথরুমটা পাবেন। দেখুন কি সুন্দর ওয়েল মেনটেন আছে, নিট অ্যান্ড ক্লিন। একটা বড় বেসিন রয়েছে, এই পাশে আপনারা শাওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে না ওয়েস্টার্ন কোমোড। সো দাদা আমাকে এই রুমটা দিয়েছে, 302 নম্বর রুম। সো আপনার রুমটাকেও একবার দেখিয়ে দিই। এটা আপনার এসি রুম রয়েছে, কুইন সাইজের একটা বেড রয়েছে, উপরে সুন্দর করে ফল সিলিং করা রয়েছে। এই পাশটাতে আমি রাইডিং জ্যাকেটস বগেরা সব ঝুলিয়ে দিয়েছি, বেশ নিট অ্যান্ড ক্লিন। দেখে নিন। এই পাশটা একটা সেন্টার টেবিল রয়েছে, একটা প্লাস্টিকের চেয়ার রয়েছে, ছোট্ট একটা ওয়ার্ড্রোব রয়েছে, 28 ইঞ্চের একটা স্যামসাংয়ের টিভি রয়েছে। এসিটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাচ্ছেন। বাথরুমের সাইজটা আপনাদেরকে দেখাই, দেখুন কতটা বড় আছে।
একটা শাওয়ার রয়েছে, আর এই পাশটাতে আপনারা কোমোড পেয়ে যাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন। সাবান শ্যাম্পুটা আপনাদেরকে নিজে আনতে হবে, কারণ সাবান শ্যাম্পু কিন্তু ওনারা প্রোভাইড করছেন না। একটা টাওয়েল চেয়েছিলাম, টাওয়েল ওনারা আমাকে দিয়েছে। তো দাদা রুমটা তো দেখে আসলাম, neat and clean, well maintain, মানে 499-এ এত হাইজিন মেনটেন করছো, সেটার জন্য hats off, really hats off.
Yes.
আচ্ছা দাদা, আরেকটা জিনিস হচ্ছে, আপনাদের কোনো মেডিকেল সার্ভিস কিছু রয়েছে?
হ্যাঁ, মেডিকেল সার্ভিস তো ও রয়েছে আমার নিজস্ব, প্লাস আমার নিজস্ব সামনে দোকান আছে, প্লাস বড় সড়ো যদি কোনো অসুবিধা হয় আমি ডাক্তার আমি ডেকে দিই, আমার হোটেল মানে রুমে এসেই ডাক্তার করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে হোটেল রুমে এসে ডাক্তার ফ্যাসিলিটিস রয়েছে?
হ্যাঁ, ইয়েস। ধরুন কোনো কাস্টমার বিপদে পড়েছে রাত্রিবেলা, তখন কী করবে?
বাবা, মানে হ্যাঁ,
তখন আমার ডাক্তারে ফোন করলাম, ডাক্তার চলে এলো রুমে। ইয়েস, আমার 24 ঘন্টা সার্ভিস, 24 ঘন্টা।
রাত্রিবেলা যত রাতই হোক,
আমার হোটেল দেখেছেন 24 ঘন্টা ফুল।
মানে আপনি, আচ্ছা একটা কথা বলুন, আপনি কি বাদ দিয়েছেন তাহলে?
হ্যাঁ বলুন।
সবই তো দিয়ে দিচ্ছেন আপনি ফ্যাসিলিটি।
আমার 24 ঘন্টা, আমি বললাম কি 365 আমার হোটেল ম্যাক্সিমাম দিন ফুল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কাস্টমার একবার আসে সে একবার, দুবার, তিনবার, ও আবার অন্যজনকে পাঠিয়ে দিয়ে অটোমেটিক।
তার মানে তো স্বাভাবিক দাদা, 499-এ আপনি থাকা খাওয়া দিচ্ছেন, রুম তো ফুল থাকবেই। এবার আমাকে একটা কথা বলুন, কেউ যদি রুমে আসতে চায়, মানে কেউ যদি বুক করতে চায়, কিভাবে বুকিং করবে?
তাহলে হুম হুম
বুকিং প্রসিডিওরটা কি?
বুকিং বলছে যে আমার না পেশেন্টের নাম্বার দিলাম, ওই নাম্বারে কল করবে, আমি ফোনে কথা বলবো, ফোনে কথা পরে হোয়াটসঅ্যাপ হাই করবে, আমি রুমের ছবি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হুম,
আপনি যেমন রুম দেখেছেন উনিও তেমন রুম দেখবে।
একদম
রুম দেখার পর যে রুমটা উনি চুজ মানে পছন্দ করবে ওই রুমটাই আমাকে পাঠাবে যে দাদা আমি এই নম্বর রুমটা নিবো, রুম নম্বর দিয়ে আমার রুম আছে।
পছন্দ করবে, হুম হুম হুম,
তখন দেখে নিলাম কি সিঙ্গেল বেড কি ডবল বেড, তখন তারপরে বলে দিলাম সব কিছু, ওনার পছন্দ হয়ে গেলো।
আচ্ছা, কিছু অ্যাডভান্স করতে হয় কি?
হ্যাঁ, এই যে আধার কার্ড, তখন বলবো যে আধার কার্ড ছবি পাঠাবে, আধার কার্ড ছবি পাঠালে আমি হোটেলের স্ক্যানার পাঠাবো, হোটেল স্ক্যানার অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করলেই আমি ওনাকে রিসিভ করে পাঠিয়ে দিলাম।
হুম হুম, অ্যাডভান্স কত? 50% নাকি 100%?
না, 50%। হ্যাঁ,
50%, মানে 500 টাকা হলে 250 টাকা পাঠালেই বুক হয়ে যাবে।
250 টাকা, হ্যাঁ, ইয়েস।
বাহ, দারুণ। আর ইনকে যদি কোনো অসুবিধা হয়, ওটা কি রিফান্ডেবল নাকি আর নন রিফান্ডেবল?
হুম, হ্যাঁ, 2 মাসের মধ্যে যদি কোনো কাস্টমার আসে ওটা আমি এক্সচেঞ্জ করে দেবো।
ওটা রিফান্ডেবল হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, হুম, okay, thank you.
ওকে, পারফেক্ট, thank you দাদা, thank you. So ব্রেকফাস্টে আপনারা তিনখানা অপশন পাবেন। একটা হচ্ছে আপনার পুরি সবজি, দেখতে পাচ্ছি মটর আলুর তরকারি রয়েছে, এটা হচ্ছে আপনার ডিম টোস্ট, আর এটা হচ্ছে আপনার বাটার টোস্ট। সো এখন বাজে হচ্ছে দুপুর 2টো, লাঞ্চ চলে এসছে। কী কী দিয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর কোয়ালিটির রাইস দিয়েছে, পেঁয়াজ, লঙ্কা, লেবু, দু রকমের সবজি আছে, ডাল দিয়েছে, ঝুরো আলু ভাজা রয়েছে, দুটো ডিম রয়েছে, আর এটা হচ্ছে আপনার রুই মাছ। সো এটাই হচ্ছে আপনার লাঞ্চ। লাঞ্চটা করে নিই। সো ব্রেকফাস্ট তো আমি সকালে করে নিয়েছিলাম, ডিম অমলেট। সো ডিম অমলেটের কোনো রিভিউ হয় না, ভালোই ছিল। এখন আমি লাঞ্চ করছি। আপনি রুই মাছের পিসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পিসটা জাস্ট দেখুন কত বড় সাইজের মাছ ওনারা দিচ্ছেন। ডাল আলু ভাজা খাওয়া হয়ে গেছে, আর এই সবজিটা আমি ট্রাই করলাম, বেশ ভালো। আর এটাকে আমি তরকারি বলেছিলাম ভুল করে, বাট এটা অ্যাকচুয়ালি তরকারি না, এর মধ্যে কিন্তু চিংড়ি দেওয়া রয়েছে। প্রত্যেকটা আইটেম ভেজ থেকে শুরু করে আপনার মাছ বলুন বা ডিম বলুন, খুব সুন্দর খেতে। মানে আপনার মনেই হবে না যে আপনি কোনো বাইরে কোনো রেস্টুরেন্টে খাচ্ছেন, একদমই রিচ না, হালকা খাবার, মনে হবে আপনি বাড়িতে বসে আপনি লাঞ্চ করছেন। অলরাইট, সো দাদা তো মোটামুটি ডিটেলস সব দিয়েই দিল।
এবার আপনাদেরকে পার্কিং এরিয়াটা দেখিয়ে দিই। দেখুন এখানে কিন্তু কোনো কাভার্ড পার্কিং নেই। আপনারা যদি পার্কিং চান তাহলে আমার ঠিক পাশে দেখতে পাচ্ছেন এখানে আমার বাইক রয়েছে, ওপেন পার্কিং এখানে আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিই গুগল ম্যাপে ওল্ড digha সি বিচের ডিস্টেন্সটা। দেখুন আপনার 750 মিটার দেখাচ্ছে, হেঁটে যদি আপনারা যান 10 মিনিটে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। দেখুন এক্স্যাক্ট 750 মিটার। খেয়ে দিয়ে মোটামুটি ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট উঠলাম। আপনারা কিন্তু সামনে থেকে টোটোও পেয়ে যাবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট হেঁটে 1 মিনিট গেলেই কিন্তু আপনারা মেইন রোডটা পেয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনারা কিন্তু টোটো আর অটোর ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই গলিটার থেকে বেরিয়ে জাস্ট লেফট সাইডে সোজা হেঁটে গেলেই কিন্তু আপনারা ওল্ড digha বিচটা পেয়ে যাবেন। দুপাশে পুরো মার্কেট রয়েছে, যদি আপনারা শপিং করতে চান, কিছু খাওয়া দাওয়া করতে চান, সব কিছুই কিন্তু আপনারা দুপাশে পেয়ে যাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন হোটেল মা দুর্গা গেস্ট হাউস নাম্বার রয়েছে। জাস্ট এখান থেকে রাইট টার্ন নিয়ে নেবেন। রাইট টার্ন নিয়ে জাস্ট 30 সেকেন্ড হাঁটলেই বাঁ দিকে আপনার হোটেলটা পড়বে। অলরাইট গাইজ, সো ডিনার চলে এসছে। দেখতে পাচ্ছেন আপনার চিকেন বিরিয়ানি রয়েছে, সত্যিই চিকেন দিয়েছে, বেশ বড় সাইজের লেগ পিস রয়েছে, একটা আলু রয়েছে, ডিম রয়েছে। আর আপনারা যদি চান, যদি আপনার বিরিয়ানি না খেতে চান তাহলে আরেকখানা অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনার চিকেন। 4 পিস চিকেন রয়েছে, আলু রয়েছে, একটা পেঁয়াজ দিয়েছে, আর 5খানা রুটি পেয়ে যাবেন। আমি 2 পিসই রুটি নিয়েছি। বিরিয়ানির রাইসটা দেখুন পুরো লং গ্রেন রাইস ইউজ করেছে, বাসমতি চাল। আলুটা আপনাদেরকে দেখাই, দেখুন এই সাইজের আলু দিয়েছে, একদম সফট। একটা লেগ পিস দিয়েছে, খুবই জুসি, আর একটা ডিমও দিয়েছে। আর স্যালাডের কোয়ান্টিটি দেখুন কতগুলো আপনার পেঁয়াজ আর শসা দিয়েছে। এবার একটু ট্রাই করা যাক। একটু আলু নিয়ে নিলাম, ডিম নিলাম, আর একটু হালকা করে চিকেন। ফার্স্ট বাইট নিতে চলেছি গাইস। সুপারব, মানে অনেক দিন পর একটা ভালো বিরিয়ানি খেলাম। আমি এক্সপেক্টই করিনি যে বিরিয়ানি মানে 499-এ ওনারা ডিনারে বিরিয়ানি দিচ্ছে, আর এত সুস্বাদু বিরিয়ানি। আপনারা যদি এই হোটেলে আসেন প্লিজ বিরিয়ানিটা ট্রাই করবেন, দারুণ। তার সাথে আমাকে রুটি আর গ্রেভি চিকেনও দিয়েছিল, সেটাও ট্রাই করলাম, দারুণ খেতে। কিন্তু বিরিয়ানিটা জাস্ট সেরা হয়েছে, মানে দারুণ লেগেছে। তো দাদা thank you so much.
Thank you.
আজকে আমি চেক আউট করছি, ঠিক আছে? মানে এত সুন্দর খাওয়া দাওয়ার, এত সুন্দর রুম, সত্যি মানে মানে অতুলনীয়।
আচ্ছা আপনি বলুন, বলেছিলেন কালকে ঢোকার চেকিংয়ের সময় যে বিরিয়ানিটা নিয়ে কি হবে না, কাবাব না বিরিয়ানি, বিরিয়ানি কেমন খেয়েছেন আপনি বলুন?
একদম। এটা কি আপনি কি আরামবাগ চিকেন ইউজ করছেন নাকি?
Yes yes, আপনি তো খেয়েছেন, আপনি নিশ্চিত বুঝতে পেরেছেন।
Arambagh chicken use করছেন? এত সফট আর জুসি ছিল সত্যি, মানে দারুণ দারুণ, মানে বিরিয়ানির টেস্টটা খুব দারুণ ছিল।
তাহলে তাহলে
আর মানে ব্রেকফাস্ট করলাম, লাঞ্চে মাছ খেলাম, কিন্তু ডিনারটা একদম সেরা লেগেছে। কারণ বিরিয়ানি আমি হচ্ছে বাঙালি, বুঝতেই পারছেন, বিরিয়ানি প্রিয়, ঠিক আছে?
তাহলে অবশ্যই
বিরিয়ানি দেখে মন খুশ হয়ে গেছে মানে।
ঠিক আছে।
যাই হোক, thank you so much. তো আপনাদেরকে মোটামুটি আমি আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম।
ফুড রিভিউ আপনাদেরকে দিয়ে দিয়েছি, দাদার নাম্বার ডেসক্রিপশন বক্সে আর স্ক্রিনে আমি দিয়ে দেবো, দাদাকে কল করে নেবেন। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys for watching this video, bye bye.